ছয় মাস টাইম লেগে গেছিল to get back to sixty eight or around sixty eight বা সিক্সটি ফাইভের দিকে এসে আমি ফার্স্ট রিয়েলাইজ করেছি যে না, প্রবাবলি আমি আমার ফেসের যে আগের স্ট্রাকচার ফিরে পাচ্ছি। আসলে ওয়েট লসটা মেইন গোল ছিল না, ফ্যাট লসটা গোল ছিল, মাসেল গেইনটা গোল ছিল। তো এটাতে যেটা হয়, আপনি সপ্তাহে পাঁচ দিন ওয়ার্কআউট করবেন বা সেম ডায়েটটা মেনটেন করবেন, ইচ্ছা করে না। তো I had to do this everyday, almost the same thing. এটা টাফ ছিল। অনেক কিছু আমাকে বাদ দিতে হয়েছে, যেমন all white, I don't take anything white, sugar, rice, wheat, dairy, এগুলো সব বাদ। আমি কিছু নেওয়া শুরু করেছি, যেমন ঘি is my power food, then nuts, walnut, almond, খেজুর, raisins, beetroot. Quantify my food. আমার quality and quantity makes a huge difference. একটা লড়াই, মানুষ কনসিস্টেন্সি হারিয়ে ফেলে। আমার খুব একটা প্রবলেম হয় না, কিন্তু my partner, he helped me a lot. সে আমি যখন একটু ডিমোটিভেটেড ফিল করেছি, I felt like সে আমার সাথে ইন্টারমিটেন্ট ফাস্টিং করতো, আমার সাথে ফাস্টিং খুলে খাওয়া দাওয়া করতো। এটার কারণে আমার মনে হয় কনসিস্টেন্সি প্রবলেমটা হয় না।